হ্যালো বন্ধুরা, তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখতে পাচ্ছ এই যে কালকে আমাদের এই পুকুরে দুরকম মাছ ছাড়া হয়েছিল। এই দেখো কালকের থেকে আজকে কিন্তু জলটা আরও হয়ে গেছে। এই দেখো ঘাটের কাছাকাছি চলে এসছে জলটা, দেখতে পাচ্ছ আরও জল দেওয়া হয়েছে। আর কাকুটা কিন্তু এসে গেছে মাছ নিয়ে। এই দেখো তোমাদের দেখাচ্ছি,
আমার লস হবে কেন আর তোমার লস হবে কেন?
এই দেখো কাকুটা কিন্তু মাছ নিয়ে চলে এসছে। আজকে নিয়ে এসছে বাটা মাছ। দেখা কাকু, এই দেখো বাটা মাছ নিয়ে চলে এসছে, দেখতে পাচ্ছ? এই দেখো কি সুন্দর মাছ দেখো। আর এই জাপানি পুঁটি এটা। এই দেখো বন্ধুরা, এবার মাছ কিন্তু মাপা হবে, দেখতে পাচ্ছ কাকু তুলে ফেলেছে।
মাছ কি বড় সাইজ তোমার। আচ্ছা হোক যা, দাঁড়া দাঁড়া, জল ছাড়। ও তো জল উঠছে তো।
জল উঠবি তুই ধর।
হ্যাঁ দে। হুম
জল থাকবে চুবড়ি।
দে, ও লাফাবে।
চল দাঁড়া দাঁড়া, পাল্লা ধরে রাখ।
হুম হ্যাঁ হ্যাঁ ধরে রেখেছে, এইটা হয়েছে।
হ্যাঁ না দাঁড়া, হতে কি পাল্লা যেরম পাল্লা সেরম নিবি।
আচ্ছা দে, কোথায় কই হয়েছে কোথায়?
কী হয়েছে ওটা? এদিকে সব মাছ খুঁটে দে।
কটা পড়ে গেছে, তিন চার পাল্লা হয়নি তো।
পাল্লা হয়নি দেবো, ধরে রাখ না, ধরে রাখ না,
তা তো মাছগুলো তো ইয়ে করে দিচ্ছিস সব।
কিচ্ছু হবে না, যা ফেল দেবো।
দাঁড়া থাম, জল সরু হয়নি এখনো,
নে
আরো দিতে হবে মা দু চারটে। ঠিক
তিন যা দিয়া
এগুলো
যেন না হয়।
নে
হয়নি সব পাল্লা।
চার
পাল্লা হয়নি তো।
এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু পুকুরে ছাড়া হচ্ছে, ও হাতে হাতে করে ছাড়া।
বড় বড় জামানি বলে যা হয়েছে কোথায় তুই কমাচ্ছিস? হ্যাঁ কমায়নি, কম হয়ে গেছে।
এখান দা দিয়ে দেবো।
আর সে কম হয়ে গেছে, দেওয়া বুদ্ধি ধর।
হুম ফেল ফেল।
হ্যাঁ তুই দে, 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 ধর। আবার তুই রেখে দিচ্ছিস। গো পাল্লা হয় না। ক কিলো মাছ এনেছিস তুই?
হ্যাঁ 12 কিলো হচ্ছে।
হ্যাঁ ওটা মাছ মরবে ঘাটে।
আরে ওই কেউ মরবে না।
এই দেখো বন্ধুরা, 12 কিলো আজকের বাটা মাছ ছাড়া হচ্ছে আমাদের পুকুরে। এই যে
এই কি করে বউ মাছ খাবে ইয়ে করে বলছে।
ছাড়বে রে বউ।
না, আমি দেখাচ্ছে, হাতে দেখাবো, দেখ।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
মরে যাবে তো।
আজকের মতো এই পর্যন্ত। কিছু কিছু মাছ দেখতে পাচ্ছ হাঁপিয়ে গেছে, এই যে ভাসছে কিন্তু।